বালক এবং তার ওড়ার স্বপ্ন। বনের ধারে একটি ছোট্ট পুকুর ছিল এবং সেখানে টিমি নামক ছোট্ট ছেলেটি বাস করত। ছেলেটির একটি অদ্ভুত স্বপ্ন ছিল ওড়ার জন্যে। প্রতিদিন সে আকাশে উড়ন্ত পাখিদের দিকে তাকিয়ে ভাবত, আমি যদি উড়তে পারতাম। একদিন তার বন্ধু কৌতুকপূর্ণ তোতাপাখি বলল, তোমার স্বপ্নকে সত্যি করার চেষ্টা করতে হবে টিমি। টিমিকে বড় পাতা থেকে দুটি ছোট ডানার নৌকা তৈরি করতে শেখানো হলো। হঠাৎ একদিন টিমি তার উপরে উঠে পুকুরে ঝাঁপিয়ে পড়তে শুরু করলো এবং ছিটকে পড়ল। জলে ঢেউ উঠল এবং টিমি জলের উপর ভাসতে শুরু করলো, উপরে এবং নিচে লাফিয়ে উঠল। বনের সমস্ত প্রাণী পুকুরে এসে চিৎকার করে বলল, দেখো, টিমি উড়ছে তার নিজস্ব উপায়ে। টিমি খুশিতে চিৎকার করে বলল, হ্যাঁ, প্রত্যেকেরই ওড়ার নিজস্ব উপায় আছে। গল্পের উপদেশ: স্বপ্ন পূরণের অনেক উপায় আছে, শুধু চেষ্টা চালিয়ে যেতে হবে।